আগামী 13ই সেপ্টেম্বর আসছে শনিবার আমাদের সিউড়ি আদালত, রামপুরহাট আদালত এবং বোলপুর আদালতে লোক আদালতের আয়োজন করা হয়েছে। অতি অবশ্যই যারা যারা লোক আদালতের নোটিশ পাচ্ছেন লোক আদালত দপ্তর থেকে, অবশ্যই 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 অংশগ্রহণ করবেন। সেখানে আপনাদের অনেক মামলার নিষ্পত্তি করা হবে। ব্যাংকের লোনের মামলা, চেক বাউন্সের মামলা, ছোটখাটো সিভিল মামলা, টেলিফোন বিলের মামলা, ট্রাফিকের মামলা, মোটর অ্যাক্সিডেন্ট ক্লেমসের মামলা, এরকম অনেক অনেক মামলা আছে যেগুলো দীর্ঘদিন আপনাদের কোর্টে রয়ে যাচ্ছে, বছরের পর বছর পেন্ডিং রয়ে যাচ্ছে, নিষ্পত্তি করা যাচ্ছে না। সেইগুলো লোক আদালতের মাধ্যমে একই দিনে কিন্তু আপনাদের নিষ্পত্তি হয়ে যাবে এবং ব্যাংকের লোনের মামলাগুলো অনেক কম টাকায় আমরা কিন্তু নিষ্পত্তি করে দেব। ইনস্টলমেন্টের ব্যবস্থাও আপনাদের দেওয়া হবে। এই সুবিধেগুলো পেতে গেলে যারা যারা নোটিশ পাচ্ছেন অতি অবশ্যই 13ই সেপ্টেম্বর আমাদের সিউড়ি, রামপুরহাট এবং বোলপুর আদালতে নিজের বেঞ্চ দেখবেন, সেই বেঞ্চে গিয়ে যোগাযোগ করবেন। আপনাদের সব মামলা নিষ্পত্তি খুব দ্রুত একই দিনের মধ্যে করে দেওয়া হবে। 13ই সেপ্টেম্বর বেলা 10টা থেকে বেঞ্চ পুরো বসে যাবে, লোক আদালতের কাজ শুরু হয়ে যাবে। অতি অবশ্যই আপনারা সবাই অংশগ্রহণ করবেন।